যিনি আমাদের এই দীর্ঘযাত্রার স্থপতি, যিনি বিশ্বাস করেন অর্থ নয়, আস্থা এবং মানুষের উন্নতিই প্রকৃতি প্রকৃত বিনিয়োগ। অনুগ্রহ করে সবাই জোরে করতালি দিয়ে।
আসসালামু আলাইকুম। SHAN Travels Associates Gathering two thousand twenty ফাইভে আপনাদের এই আগমনকে আমি গর্বের সাথে এবং আনন্দের সাথে আপনাদেরকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে সুন্দর একটি আবহাওয়া দিয়েছেন এবং সবাইকে সুস্থ সবলভাবে এই আজকের এই অ্যাসোসিয়েট গ্যাদার অনুষ্ঠানে আসার জন্য তৌফিক দান করেছেন। সম্মানিত উপস্থিতি, আজকে যারা উপস্থিত হয়েছেন, যাদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছি, আমি পারতাম আজকে অনেক মানুষকে এখানে ডেকে নিয়ে আসার, যাদেরকে SHAN TRAVELS মনে করেছে যাদেরকে সাথে নিয়ে যুদ্ধ করতে পারবো, যাদেরকে সাথে নিয়ে অনেক দূর যাওয়া সম্ভব, শুধু তাদেরকেই আমরা ইনভাইট করেছি। আমাদের অফিসে অনেক অ্যাসোসিয়েট প্রতিদিন অ্যাড হয়, প্রতিদিন যোগ হয়। সবাইকে আমরা আমন্ত্রণ করি নাই, যাদেরকে আমন্ত্রণ করেছি আমরা মনে করেছি যাদেরকে নিয়ে যুদ্ধে যাওয়া সম্ভব, যাদেরকে নিয়ে একটা সফলতার দীর্ঘ পরিভ্রমণ পরিক্রমণ করা সম্ভব। আজকের দিনটা আমার জন্য অনেক সৌভাগ্যের এবং অনেক সম্ভাবনাময়। তার কারণ, SHAN TRAVELS যখন আমি শুরু করি ছোট্ট একটা কক্ষে টাঙ্গাইল জেলার সখীপুর উপজেলায় থানা শহরে প্রথমে স্টার্ট করি দু হাজার এগারো সালের শেষের দিকে। তখন শুধুমাত্র এয়ার টিকিটিংয়ের ব্যবসাটাই আমার ছিল। আস্তে আস্তে টাঙ্গাইল জেলা থেকে দু হাজার সতেরো সালে ঢাকায় আসি। ঢাকায় এসে আমরা শান ট্রাভেলসকে টিকিটিং ব্যবসা থেকে আরেকটু আপডেট করে ম্যান পাওয়ার রিক্রুটমেন্ট শুরু করি। প্রথমে আমরা শুরু করি ফিজিতে স্কিল ভিসা। তখন বাংলাদেশে ফিজিতে শুধুমাত্র একজন লোক লোক একজন প্রফেসর, উনিই শুধু কাজ করতেন, ওনার নাম হচ্ছে সিরাজুল ইসলাম স্যার। সরি, তার সাথে সাথে আমিও শুরু করি।
দু হাজার সতেরো থেকে আজ পর্যন্ত আমরা পঁচিশশো প্লাস স্কিল্ড ওয়ার্কার ফিজিতে প্রেরণ করতে সক্ষম হয়েছি। এই সক্ষমতা, এই সফলতা শান ট্রাভেলসের একার মাধ্যমে কোনোদিনও কোনোভাবেই সম্ভব হয়নি। আমরা অনেক অ্যাসোসিয়েটকে হারিয়েছি এবং অনেক অ্যাসোসিয়েট যোগ হয়েছে। এর মধ্যে যাদেরকে আমরা সবসময় কাছে পেয়েছি, প্রথম থেকে একদম শুরু থেকে যাদেরকে কাছে পেয়েছি, তাদের মধ্যে একজন হচ্ছে মোতালেব ভাই। আমার খুব মনে পড়ে, যখন আমি অনলাইনে মার্কেটিং করতাম, আমার কোনো অ্যাসোসিয়েট ছিল না, ফেসবুকে মার্কেটিং করতাম, তখন একজন লোক আমাকে একদম অন্ধভাবে বিশ্বাস করেছিল, তিনি হচ্ছে মোতালেব ভাই। তিনি আমাদের মাধ্যমে অনেক লোক ফিজিতে পাঠিয়েছেন। বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের যতগুলা লোক ফিজিতে গিয়েছে, আমার বিশ্বাস নাইনটি পার্সেন্ট মোতালেব ভাইয়ের মাধ্যমে এবং শতকরা হান্ড্রেড পার্সেন্টই আমাদের মাধ্যমে। আস্তে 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 আজকে আমরা এই সতেরো সাল থেকে এ পর্যন্ত পঁচিশশো প্লাস স্কিল্ড ওয়ার্কার ফিজিতে প্রেরণ করতে সক্ষম হয়েছি। প্রিয় বন্ধুগণ, আমাদের এই স্বপ্নটা শুধু আমাদের মধ্যে সীমাবদ্ধ রাখতে চাইনি, রাখতে চাই না, রাখবও না। আপনারা আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমার বিশ্বাস এবং আমার আশা, প্রত্যাশা যে আপনারা যে আগ্রহের সাথে আজকে এখানে এসেছেন, শান ট্রাভেলস আপনার এই আগ্রহকে মূল্যায়ন করে আপনার স্বপ্নকে বাস্তবায়ন করার পাশাপাশি শান ট্রাভেলস সারা বাংলাদেশে ফিজির জন্য এক, একটা ইউনিক ট্রাভেল এজেন্সি বা রিক্রুটমেন্ট অফিস হিসেবে বাস্তবায়িত হবে। প্রথমে আমাদের পদক্ষেপ ছিল শুধুমাত্র ফিজিতে স্কিল বিষয় নিয়ে কাজ করব। ওই ওই সতেরো সাল থেকে এ পর্যন্ত এই ধারণা নিয়ে আমরা এ পর্যন্ত এসেছি। ছোট্ট একটা রুম থেকে, ঢাকায় ছোট্ট একটা দুইশো একশো আশি স্কোয়ার ফিট একটা রুম থেকে শুরু করছি শুরু করেছি। তখন আমাদের অ্যাসোসিয়েট ছিল, এখানে কেউ আছে কি না, প্রথম পর্যায়ে যারা ছিল এখানে কেউ আছেন এরকম? একজনও নাই। আমাদের নানা কই? ওই যে ভাই আছে। একদম ছোট্ট একটা রুমে যখন ছিলাম তখনও আমাদের এই ভাই ছিল। আর আরেকজন লোক আছে, আর মহিউদ্দিন ভাই আছেন? আচ্ছা, মহিউদ্দিন ভাই যখন আমাদের কাছ থেকে শান ট্রাভেলসের ভিসা প্রসেস করে ফিজিতে যায়, তখন দু হাজার বাইশ মনে হয় না, দু হাজার বাইশ। উনি দীর্ঘ তিন বছর শেষ করে বাংলাদেশে এসেছেন। আজকে আমাদের এই মহতী অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। ওনার সন্তুষ্টি না থাকলে মনে হয় না যে আজকে উনি আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হইতো। আমি ওনাকে উদাহরণ হিসেবে আপনাদের সামনে তুলে ধরতে চাই। এরকম ফিজি থেকে বাংলাদেশে এসে আমার সাথে দেখা করে নাই এমন খুব খুব কম। যারাই বাংলাদেশে চলে আসে তিন বছর পার করে তারাই আমাকে আবার একটা করে ফোন দেয়, ভাই চলে এসেছি আবার যাবো, এরকম। এখানে মুমিন নামের একজন ভাই আছেন, ওনার বাবা গেছে ফিজিতে, উনি আমাদের সাথে এখন অ্যাসোসিয়েট হিসেবে কাজ করে।
এখানে খুরশেদ ভাই আছে, অনেকদিন যাবত আমাদের সাথে। এখানে আব্দুল সাত্তার আঙ্কেল আছে। ওনার বিশেষ পরিচয় হচ্ছে ফিজিতে প্রথম পর্যায়ে ভিসা হওয়ার পরে কোনো ভেরিফিকেশন রিপোর্ট লাগতো না, ম্যান পাওয়ার এমনিতেই হয়ে যেত। কিন্তু পরবর্তীতে যখন গভর্নমেন্ট ভিসা ভেরিফাই ছাড়া ম্যান পাওয়ার দিচ্ছিল না, তখন আমাদের বাধ্য হয়ে বাংলাদেশ হাইকমিশন অস্ট্রেলিয়াতে যোগাযোগ করতে হয়। বাংলাদেশ হাইকমিশন অস্ট্রেলিয়াতে লেবার সেকশনের সেক্রেটারি হিসেবে ছিলেন সালাউদ্দিন স্যার। সালাউদ্দিন স্যারের চাচা হচ্ছেন উনি, একদম আপন চাচা। ওনার বড় ভাইয়ের ছেলে হচ্ছে সালাউদ্দিন স্যার। তো সালাউদ্দিন স্যার আমার কাজের উপরে সন্তুষ্ট হয়ে উনি আমাকে ওনার আমার কাছে ওনাকে পাঠায় এবং আমার সাথে ওনাকে কাজ করতে বলে। এখন পর্যন্ত উনি আমার সাথে আছেন। আপনারা এখানে যারা আছেন, যারা নতুন, যারা আমাকে নতুন চিনেছেন এবং যারা শুরু করেছেন সবেমাত্র, এখানে বিএনএসে আমি আছি সতেরো সাল থেকে। বিএনএস এর অনেক ব্যবসায়ী আমার মতো নাই হয়ে গেছে, আসে যায় আসে যায়, এমন অনেক আছে। বিএনএস এর সিকিউরিটি গার্ড থেকে শুরু করে একদম উচ্চ পর্যায়ের যারা আছেন ম্যানেজমেন্টে, সবার কাছ থেকে আপনি যাচাই করেও আমাদের অফিসের ব্যাপারে খোঁজখবর নিতে পারবেন। পাশাপাশি যারা আপনাদের এলাকা থেকে ফিজিতে গিয়েছে তাদের কাছে জিজ্ঞেস করলেও আপনি শান ট্রাভেলসের নাম শুনতে পাবেন। প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদেরকে ডেকে আনার মূল কারণ হচ্ছে শান ট্রাভেলস ফিজিতে লোক পাঠাচ্ছে। যারা এখানে আছেন তারা অন্য অন্য অনেকেই অনেক দেশের কাজ করে থাকেন। স্কিল ভিসার পাশাপাশি আরেকটা সুবর্ণ সুযোগ আমরা কাজে লাগাতে পারি। আমরা খুব বেশি দিন হয় নাই, দুই সেমিস্টার দুই সেশন বা আট মাস আট মাসের মতো হয়েছে, আট মাসের মতো হয়েছে। এর মধ্যে আমরা আমাদের শান ট্রাভেলসের এই ফিজির সাথে আরেকটা প্রোগ্রাম চালু করেছি, আর তা হচ্ছে কোরিয়াতে স্টুডেন্ট ভিসা। খুব সহজ এবং ট্রান্সপারেন্ট এবং বিশ্বস্ততার মাধ্যমে আমরা ফিজিতে ফিজির সাথে পাশাপাশি কোরিয়াতে স্টুডেন্ট প্রোগ্রাম চালু করেছি। বিগত দুইটা সেশনে আমাদের চোদ্দোটা ভিসা হয়েছে। এটা শুনতে খুব কম মনে হচ্ছে এবং এটা অনেক কম, কিন্তু চোদ্দোটা ভিসা ফাইলের মধ্যে আমাদের চোদ্দোটাই ভিসা হয়েছে, একটাও রিফিউজ হয় না ইনশাআল্লাহ। আমি আমার এই কাজের প্রথম দিকে আমি কাউকেই বলি নাই যে আমি কোরিয়াতে কাজ করছি, কিন্তু যখন আমি দুইটা সেশনে চোদ্দ জন স্টুডেন্ট পাঠাইতে পারছি সুন্দরভাবে এবং সফলভাবে, তখন আমার মনে হয়েছে যে আপনারা যারা আমাদের সাথে কাজ করতে ইচ্ছুক বা কাজ করছেন তাদেরকে এই মেসেজটা না দিলে এটা আমার নিজের প্রতি অবিচার করা হবে, আপনাদেরকে ঠকানো হবে। তার কারণ আমি স্বপ্ন দেখি, আপনারাও স্বপ্ন দেখেন, আমি আপনাদেরকে সহযোগিতা করি, আপনিও আমাদেরকে সহযোগিতা করেন। শান ট্রাভেলস শুধু একাই কিন্তু এই পর্যন্ত আসতে পারে নাই, বা কোনো অফিস, আপনারা যারা অফিস নিয়ে ব্যবসা করছেন, ওয়ার্কিং এজেন্ট অনেক আছে, আমাদের ওয়ার্কিং অ্যাসোসিয়েট অনেক আছে, যারা অফিস নিয়ে ব্যবসা করেন, আপনি অবশ্যই জানেন যে আপনি একা কখনোই আপনার ব্যবসাকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যেতে পারবেন না। আপনার সাথে অবশ্যই অনেক অ্যাসোসিয়েট লাগবে, যাদের সহযোগিতা লাগবে আপনার স্বপ্নের শেষ সফলতায় যাইতে বা স্বপ্নের দ্বার প্রান্তে যাইতে। ঠিক একইভাবে আমিও বিশ্বাস করি আমার SHAN TRAVELS ফিজিতে যেরকমভাবে সফল, যদি স্টুডেন্ট ভিসা কোরিয়ার এই প্রোগ্রামে সফল হতে যায় আপনাদের সহযোগিতা অবশ্যই অবশ্যই লাগবে। আমি SHAN TRAVELS-কে আমি যেরকম স্বপ্ন দেখতেছি, আপনাদের স্বপ্নকে বাস্তবায়ন করার মাধ্যমে আমি SHAN TRAVELS-কে সফলতায় নিয়ে যাব, পাশাপাশি আপনারাও সফল হবেন। সফলতা কখনোই একা সম্ভব হয় না, সফলতা হচ্ছে একটা সমষ্টিগত পদক্ষেপের ফল, এটা আপনারা খুব ভালো করেই জানেন। সফলতা যেমন একদিনে আসে না, অনেক দিনের অনেক দিনের পরিশ্রম, দীর্ঘ একটা পরিক্রমা পার করতে হয়। ঠিক এই এই জিনিসটার উপর ভিত্তি করে আমি কোরিয়াতে যখন শুরু করি তখন আমি ভেবেছি যে আমি এখন আগে আমি একটা বেসমেন্ট দাঁড় করে নিই, তারপর আমি সবাইকে জানাবো। আমি এখন আশ্বস্ত যে কোরিয়াতে কাজ করে আমরা সফল হতে পারবো। বাংলাদেশের স্টুডেন্ট মাস্টার্স পাশ করার পরেও দেখবেন অনেক বেকার, অনেক বেকার, তারা উদ্যোগ নিতে পারে না এবং ছোটো মানের কোনো কাজও করতে পারে না। যদিও কোনো একটা জব পায় খুব কম বেতনে, যেটা দিয়ে সে তার ফ্যামিলিকে সে খুব সুন্দর করে পরিচালনা করতে পারে না। যার কারণে মোস্ট অফ the students, বেশিরভাগ স্টুডেন্টস তারা পড়াশোনার শেষ করে অথবা এইচএসসি পাশ করার পরেই তারা বিদেশে পাড়ি জমাতে চায়। দেখবেন গ্রামের কিছু কিছু ছেলে আছে যাদের রেজাল্ট অনেক ভালো, মেধা অনেক ভালো, কিন্তু তারা জানে না যে খুব সুন্দরভাবে সহজভাবে স্টুডেন্ট ভিসায় বিদেশে গিয়ে পড়াশোনার পাশাপাশি কাজ করে দুটো কাজই একসাথে হাসিল করা যায়। পড়াশোনার সার্টিফিকেট হচ্ছে, পাশাপাশি ইনকামের দরজাটাও খুলছে, পাশাপাশি ফ্যামিলির দায়িত্ব নেওয়া যাচ্ছে, দুটা কাজই একসাথে করতে পারে। এই মেসেজটুকু যদি আমরা শুধু পৌঁছাইতে পারি যে কোরিয়াতে আগে আমরা জানতাম ইপিএস সিস্টেমে যাইতে গেলে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ দরকার পড়ে, কিন্তু কোরিয়াতে স্টুডেন্ট ভিসায় গেলে কোনো ল্যাঙ্গুয়েজ দরকার পড়ে না, ইভেন ইংলিশ কোর্সও দরকার পড়ে না যদি এইচএসসি পাস করে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে যায়। এর বিস্তারিত কোরিয়ান ল্যাঙ্গুয়েজের প্রোগ্রামের বিস্তারিত আমরা পরবর্তী পার্টে শুনবো। আমাদের চিফ অফ মার্কেটিং উনি আমাদেরকে বিশদভাবে জানাবেন। শুধু আমি এতটুকু বলতে চাই যে কোরিয়ান এই ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম কোনো ভাষা শেখার দরকার পড়ে না, কোনো আইএলটিএস দরকার পড়ে না, কিন্তু মাস্টার্স প্রোগ্রামে আইএলটিএসের দরকার পড়ে। আইএলটিএসের দরকার পড়লেও এই আইএলটিএস স্কোর পাওয়ার জন্য আমাদের SHAN TRAVELS-এর মাধ্যমে একটা সাপোর্ট সিস্টেম আছে, যাতে খুব সহজেই খুব কম সময়ে ভালো স্কোর যতটুকু দরকার কোরিয়াতে যাওয়ার জন্য ওই স্কোরটুকু আমরা অ্যাচিভ করানোর জন্য সহযোগিতা করতে পারি। আইএলটিএসের কোনো কোর্স বা কোচিং করার কোনো প্রয়োজন পড়ে না। আমার মনে হয় যদি আমরা এই সহজ জিনিসটাকে রিক্রুটমেন্টের পাশাপাশি আপনারা যারা বিভিন্ন দেশে রিক্রুটমেন্ট করছেন, এর পাশাপাশি যদি স্টুডেন্ট ভিসার কাজটা পাশাপাশি করতে পারেন বা করেন, তাহলে হবে কি, যেমন দেখা যায় আজকে সৌদি আরবের রিক্রুটমেন্ট সিস্টেম কিন্তু অনেকটা বাজে হয়ে গেছে। পাঠানোর পরে তিন মাসের ভিসা, কাফালা হচ্ছে না, ওকালা ওকালা হচ্ছে, সরি আকামা হচ্ছে না, অবৈধ হয়ে যাচ্ছে, অফিসে গ্যাঞ্জাম, নানান সমস্যা হচ্ছে। মালয়েশিয়া খুলছে, খুলছে না, ওমান বন্ধ, দুবাই বন্ধ, সিঙ্গাপুর বন্ধ। আমরা রিক্রুটমেন্ট ব্যবসায়ী যারা আছি তারা খুব একটা চাপের মধ্যে পড়ে আছি। তো এই সময়ে যদি আমরা ফিজির পাশাপাশি বা অন্যান্য দেশের পাশাপাশি এই স্টুডেন্ট ভিসার প্রোগ্রামটা নিজেরা হাতে নিতে পারি, আমার মনে হয় এটা আপনাদের জন্য বা আমাদের জন্য একটা ব্যাকআপ হিসেবে কাজ করবে। যখন অন্য কোনো দেশ বন্ধ হয়ে যাবে তখন আপনি এই স্টুডেন্ট প্রোগ্রামটাকে ব্যাকআপ হিসেবে কাজে লাগাতে পারবেন। ইউরোপের জন্য বা অস্ট্রেলিয়ার জন্য, কানাডার জন্য যেই প্রক্রিয়াতে স্টুডেন্ট ভিসার ফাইলিং করতে হয়, কোরিয়াতে তার থেকে অনেক সহজ। ইউরোপে একটা স্টুডেন্ট ফাইল করতে যতটুকু কষ্ট হয়, কোরিয়াতে তার চার ভাগের এক ভাগও কষ্ট হয় না। ইউরোপের স্টুডেন্ট ফাইল করার জন্য ইন্ডিয়াতে ভিসা সাবমিশন করতে হয়, এটা একটা বিশাল জটিলতার বিষয়। ইন্ডিয়ান ভিসা এখন বন্ধ এবং যাওয়া আসা অনেক কস্টিং, এম্বাসি ফিস আরেকটা ঝামেলা। কিন্তু কোরিয়াতে কোনো ধরনের এম্বাসি ফিসের ঝামেলা নেই। ভিসা হবে কোরিয়া থেকে, বাংলাদেশ শুধু স্ট্যাম্পিং হবে, এম্বাসিতে ইন্টারভিউর কোনো ঝামেলা নেই, এম্বাসি ফেস করার যে একটা মানে ভয়, ভিসা রিফিউজ হওয়ার যে একটা সম্ভাবনা, এটাও নেই। যে মাস্টার্স প্রোগ্রাম তো সম্পূর্ণটা এম্বাসিতেও যাওয়া লাগে না। Masters program e visa, file জমা দেওয়ার পরে সরাসরি ভিসা ই ভিসা কোরিয়া থেকে চলে আসে, এখান থেকে শুধু টিকিট করে ফ্লাইট করে, আর কোনো ঝামেলা নেই। বাংলাদেশ থেকে ইন্ডিয়াও যেতে হচ্ছে না, অন্য কোথাও যেতে হচ্ছে না, সরাসরি বাংলাদেশ থেকে ভিসা পেয়ে চলে যাচ্ছে, একটা একদম সহজ। কিন্তু অন্যান্য দেশেও স্টুডেন্ট ভিসা হয়, কিন্তু সেটা একটু জটিল, যার কারণে কোরিয়াটাকেই SHAN TRAVELS বেছে নিয়েছে। আর শান ট্রাভেলসের এই সেকশনটাকে আমরা ইডুপ্যালেস হিসেবে নাম দিয়েছি। আমরা স্টুডেন্ট ভিসার প্রোগ্রামটা করছি ইডুপ্যালেস হিসেবে। ফেসবুকে অলরেডি আমাদের একটা পেজ চালু আছে। এই ইডুপ্যালেস থেকে আমরা স্টুডেন্ট ভিসার কাজটা করি, SHAN TRAVELS থেকে আমরা ফিজির কাজটা করি। সাউথ কোরিয়ার প্রোগ্রামের জন্য ডিটেলস আমরা একটু পরে স্লাইডের মাধ্যমে দেখব, পাশাপাশি আমরা মুখেও আর একটু ডিটেলস বলবো, কি কি প্রোগ্রাম, কি কি প্রস্তুতি, এগুলো সব আমরা ডিটেলস জানবো। আচ্ছা, এই পর্যায়ে আমরা শান ট্রাভেলসের যে সফলতার গল্প, বা সফলতার যে পর্যায়, এই পর্যায়ে আসা আসতে পেরে বা আসার জন্য আমরা আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ। শুধু আমাদের একান্ত চেষ্টায় আমরা এই পর্যন্ত আসিনি, আপনাদের চরম আস্থা এবং বিশ্বাসের কারণে এই পর্যন্ত আসতে পেরেছি। এই পর্যায়ে আপনাদেরকে আমাদের শান ট্রাভেলসের এই ফিজির বিষয়ে আরও কিছু ক্লিয়ার সুস্পষ্ট ধারণা দিবে আমাদের শান ট্রাভেলসের অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার জনাব রাসেল আহমেদ। আমি রাসেল আহমেদকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।